আজকে হচ্ছে ফিস্ট, খাসি মাংসের ফিস্ট। এই দেখো খাসি মাংসটা, এই যে খাসি মাংসটা, ও হো হো, সেই পিস, সেই পিস,
এই ঝরে ঝরে পড়েছে বল,
ঝরে ঝরে পড়ছে।
খাবো নি দাদা।
লাগাও লাগাও
আপনার কেমন লেগেছে রান্না, কেমন লেগেছে?
খাওয়া দাওয়া অসাধারণ।
আচ্ছা আচ্ছা, আপনার চোখটা লাল লাল কেন?
হ্যালো গাইস, তো আশা করছি তোমরা সব ভালো আছো।
কোথায় গিয়েছে জানিনি, আমি দোকান থেকে বেরোচ্ছি, ঠিক আছে, বুঝলি তো?
আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে ফিস্টি। এই যে এখন মনাদা বসে আছে, এখন খেয়ে দিয়ে বসে আছে, আবার খাবে।
গুরুদেব, গুরুদেব লোক।
আর তোমাদেরকে দেখে দিই মাংসটা এখানে রান্না হচ্ছে কোথায়। এই যে মাংসটা,
হ্যালো গাইস, পূজারি পূজারি পূজারি
এই যে মাংসটা রান্না হচ্ছে।
তুই মুখে কত বেলা খাওয়াইলু, খেয়ে দেয়া বসে আছে মানে।
পূজারিকে দেখো,
আর কি বলে, চারবার খেয়ে নিয়েছে, আর 5 নম্বরে পড়বে। আর এই যে ভন্টু রান্না বান্না করছে, ও রান্নার সঙ্গে সঙ্গে খাবার শুরু করে দিয়েছে।
গান চালা, গান চালা।
আর যে মাংস রান্না হচ্ছে,
রাঁধুনিকে দেখাবি তো?
রামদা রান্না করছে এখন। আচ্ছা আশিস বলো কিছু।
ওই থালাটা ধুয়ে দে না।
আশিস
নমস্কার। ধুয়ে দে।
চলো এখন রান্না বান্না হচ্ছে,
নমস্কার, আর বাকি কিছু বলবি?
আর একটুক্ষণ টাইম লাগবে।
ছি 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 রে ননি, ছি ছি।
খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি কীরকম কী হয়।
খাওয়ার সময় কিরকম দেখাচ্ছি, কেমন টেস্ট হয়, নুন হয়েছে, ঝাল হয়েছে, লঙ্কা হয়েছে, আমরা রিভিউ দিব।
তারপরে
এটা কমা
না মাল কমছে না, বেড়ে যাচ্ছে।
এখন কষা উঠে গেছে। ও কষাটা যা হয়েছে নরম, একবার তুলতুলে করছে, একবার নরম।
এটা খাবো কথা তো তারপরে বলবি।
প্রচুর গরম, প্রচুর গরম।
লে লে খা।
চলো,
নাড়নি নাড়নি আর পুরো ঘাটা হয়ে যাবে।
সেই টেস্ট, সেই টেস্ট।
হাড় পাবি।
মাল ছিঁড়তে পারছি না।
হ্যাঁ
ধরো ভিতরে আমি ধনে পাতাটা কুচাই, নাহলে ফুটবে না।
ফুটবে নি, ধনিয়া পাতা না কুচালে ফুটবে নি গেছে। এই যে খাসি মাংসটা, ও হো হো, সেই পিস, সেই পিস,
কথা এই ঝরে ঝরে পড়েছে বল, লাল লাল ঝাল ঝাল,
ঝরে ঝরে পড়ছে। ও হো, লাল লাল ঝাল ঝাল
আমাদের লাল লাল লাল।
সেই ঐতিহাসিক মুহূর্ত। আরে এখন সে বলে ভালো, বলে ঐতিহাসিক মুহূর্ত। তাহলে যেন এমন যেন যেন
ফুটছে ফুটছে। আর একটুক্ষণ উঠে যাবে, আর একটু পর, তারপর খাওয়ার সময় দেখাবো। ফিস্ট আজকে হচ্ছে ফিস্ট, খাসি মাংসের ফিস্ট। এই দেখো খাসি মাংসটা, ও হো হো,
রামুদা ধনে পাতাটা লাল।
একবারে সেই লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, পুরো নরম তুলতুলে একবারে। একটু আগে খেয়ে দেখেছি।
হ্যাঁ, এটা মুড়ি হলে
আর এই যে সবাই এখানে বসে আছে, মনাদা আর এই স্নেহাশিস, অয়ন, এই যে, আর এই যে অমিতাভ দা খাচ্ছে এখন মাংস।
আর আর রস রাখবো না, এরকম থাকবে। ধনে পাতাটা লাল
আর এই যে কষা উঠে গেছে। আশিস, আশিস কোথা?
মেটা আর নেই।
আশিস, এই যে আশিস এসে গেছে। আশিস ঝরছে, কি ঝরছে, কি ঝরছে, কি ঝরছে,
ঝরছে ঝরছে ঝরছে, সেই ঝরে ঝরে পড়ছে। চিকেন চিকেন মটন মটন,
বান।
সেই ঐতিহাসিক মুহূর্ত
কি ঝরছে, কি ঝরছে?
অমিতাভের নাক থেকে ঝরছে।
ঝরে ঝরে পড়ছে। আপনারা দেখুন,
নে কেটে দে।
কেমন সব। আর আমাদের পূজারি যখন আছে কোনো চিন্তা নেই।
লে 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 পরিষ্কার কর।
তাহলে বলতে চলছিলে না,
খাচ্ছে
রসটা ঠিক আছে।
ওটা ঠিক আছে, যেহেতু
আচ্ছা সুদীপ দা আসবেনি
স্নেহাশিস, এখন জুসটা খাবে, জুসটা খাচ্ছে দেখো। ওহো হো,
বলেনি তাহলে টিফিন গাড়িতে দিব।
খাচ্ছে ওই খাচ্ছে, এই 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 খেয়ে নিলো, জুসটা খেয়ে নিলো, পুরো চটিয়ে নিল একবার।
হ্যাঁ দে
এই এই আস্তে, গরম গরম একবারে,
তো চলো আসো, চলো আসো, এই ভাত এই লবানো,
গরম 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 গরম
এই এটা এইবার আমাদের
আসো সবাই ডাকতেছে,
গরম গরম।
আসো,
আর ওদিকে মাংসটা হচ্ছে।
বসো, আসবে আসবে।
ও
আসো
আসবে না আসবে
চলো চলো চলো
কায় যাবো ওদিকে?
সে সুভাষী তাকে তুই তো গাড়ি
চলো, ওই তো হলো সব।
আর এখানে বসা হবে, বসে খাওয়া হবে এখানে। এই লেবু এসে গেছে, লেবু এসেছে, অমিতাভ দা লেবু নিয়ে চলে এসছে।
বুঝতে পারলাম আমার দাঁড়িয়ে পড়বো।
আর এখানে সব বসে আছে।
না আরে
মনাটা
ঝরছে ঝরছে ঝরছে।
কি ঝরছে, কি ঝরছে?
তুমি এদিকে চলে আসো, নাহলে সিট পাবো না, বুঝতে পারবো।
কি বাবারে,
আমাদের এই সেই ঐতিহাসিক মুহূর্ত যেখানে ডাক্তার, প্রফেসর, উকিল সবাই আছে এখানে।
আচ্ছা মনাদাকে আলু
আচ্ছা,
এই দেখুন, এই আমাদের প্রফেসর, ডাক্তার, উকিল, ইনি হচ্ছে মাস্টার, ইনি হচ্ছে কিসের ডাক্তার?
কটা দে দে।
হ্যাঁ, এই যে আমাদের
যা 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 যা।
ডাক্তার কি নার্স?
শেফ, স্পেশাল শেফ, আমাদের লাইসেন্স প্রাপ্ত আমাদের স্যার আছে।
ডাক্তার কি নার্স? আরে স্পেশাল শেফ
আর আমাদের রান্না বান্না কমপ্লিট প্রায়, আমাদের সবাই পাতা পড়ে গেছে।
স্যার আছে।
এই আমাদের সেই ঝুরঝুরে রাইস, মিনিকেট চালের ঝুরঝুরে রাইস, রাইস পড়ে যাচ্ছে পাতে, আর লেবু পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুরঝুরে রাইস, মিনিকেট মিনিকেট,
না আমার হচ্ছে প্রশ্ন ওখানে কে বসবো আমি সেটা বলতে চাইছি।
দারুণ ব্যাপার একদম।
দারুণ, একদম অসাধারণ ব্যাপার।
আর আমাদের বলো বলো
পরিবেশনায় কে
পরিবেশনা করছে স্নেহাশিস কুণ্ডু, আর সহযোগিতা করছে অমিতাভ সিংহ, শুভাশিস কুণ্ডু পরিবেশনা সহযোগিতা করছে।
ডাক্তারবাবু সিংহ। এটা কালা রাইস হচ্ছে হচ্ছে হচ্ছে, দিচ্ছে দিচ্ছে, ঝরছে ঝরছে।
ঝরছে ঝরছে ঝরছে,
সেই মুহূর্ত, সেই মুহূর্ত আপনারা দেখুন, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে ঝুরঝুরে রাইস।
লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল। প্রথমে
এই সেই ঐতিহাসিক মুহূর্ত, এই দেখুন, এই দেখুন, মাত্র 120 টাকায় আনলিমিটেড রাইস, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে মটন। মটনটা দেখুন খালি আপনারা।
মটনটা দেখুন, ও হা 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 হা, ও হো, মাংসটা যা নরম আছে,
খাবার আগে দেখা যায় আগে মারা প্রেসার কুকারে সিদ্ধ করলি তবে এটা করলে ভালো সিদ্ধ হয়।
না আমাকে লাইট দেখাতে হবে না।
বিড়াল পায়ে চলে আসা।
বিড়ালকে মার আগে।
লাগাও লাগাও, সায়নি লাগাও, সায়নি লাগাও।
আপনার কেমন লেগেছে রান্না, কেমন লেগেছে?
খাওয়া দাওয়া অসাধারণ।
আচ্ছা আচ্ছা, আপনার চোখটা লাল লাল কেন? আপনার মাথা ঘুরছে? চোখটা এরকম লাল লাল দেখাচ্ছে কেন?
সায়নি লাগাও, সায়নি লাগাও।
দেখুন কি অবস্থা, দেখুন চোখ ফোক লাল হয়ে গেছে, মাংস মুখে মেখে ফেলছে।
সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা।
ওই দিনের সামনে প্রচুর ভিড়।
চামড়া কাটাকাটি ভাই, আমরা ভাই আমাদের ভাই বাকি
দেখো দইটা দেখো, পুরো ক্ষীরের দই।
শেষ পাতে সেই অমৃত
হা হা হা,
আমাদের এখানে স্পেশাল। তো সঙ্গে মিষ্টি আছে, মিষ্টি পড়ছে।
একটা মিষ্টি বেশি হলে মুখে দিবি।
এই নলেন গুড়ের সন্দেশ।
এই মিষ্টি পড়ে গেছে, মিষ্টি পড়ে গেছে, নরম তুলতুলে মিষ্টি।
ও
আচ্ছা দেখো মিষ্টিটা কেমন,
ঝরছে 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 ঝরছে, রস ঝরছে।
নরম একদম তুলতুলে। এই দেখো, এই মেসেজ খাচ্ছে, আহা, আস্তে আস্তে মনে হচ্ছে পুরো চামচটাই চিবিয়ে খেয়ে নিবে।
আমাকে দে দে, বেশি আছে মুখে দে দে। হ্যাঁ না হ্যাঁ পেটে ঢুকিয়ে নিবা।
রস রস
কি করলো?
রসটা তুমি চচিয়ে খেয়ে নাও,
খাওয়া কমিয়ে তো আজকে বেশি টানা হয়েছে।
সেই ভিডিওটা হবে। দাঁড়া, খা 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 খা,
চচিয়ে, এই চচিয়ে খাও, চচিয়ে খাও।
ওটা ম্যাজিক। রাজুদার কাছে একটা বুনি গেছিল দেখছু?
ভাতটা মাখিয়ে নিল,
রাজুদার কাছে একটা বুনি গেছিল, আমি 400টা বড় টাকা খেলবো।
এই ভাতটা নিয়ে নিয়েছে, মাখানো শুরু। এই এই চলে গেল পেটে, আহা হা।
কুঞ্চম কুঞ্চম।
খাবো নি দাদা।
অমিতাভ দাই রসটা চচিয়ে খাবে।
ও অভিক দেখবি আয়,
ঐতিহাসিক মুহূর্ত। আপনারা দেখুন কেমন খাচ্ছে, দেখুন
হাততালি দে সবাই।
ও ও ও,
কেমন খাচ্ছে, কেমন খাচ্ছে, পুরো শেষ হবে।
রস পুরো শেষ করে দিয়েছে, এক চাচা ফিনিশ।
হবে হবে হবে, রস খাবে, রস খাবে, খাবে।
লে অমিতাভ লে।
হবে হবে হবে, পুরোটা যাবে, পুরোটা যাবে। ও ও খেলো পুরোটা চচিয়ে।
দাঁড়া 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 একটু দাঁড়া।
ও
আছে কেন?
বলবো আমাদের কাছে।
ওইটাকে দিতে গেছে।
স্টপ স্টপ, আনো।